হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রাউটারের মতো জিনিস। এটা আসলে অনেকেই বলবে রাউটার, আমরা এটাকে বলি ওয়াইফাই অনু, আবার অনেকেই বলে এটা অনু রাউটার, মানে অনু প্লাস রাউটার। আপনার বাসা বাড়িতে যখন ইন্টারনেট কানেকশন নেন তখন আমরা কি করি, একটা অনু লাগে এবং একটা রাউটার লাগে, তারপর অপটিক্যাল ফাইবার দিয়ে আমরা কানেকশনটা নিই। সো ওই যে দুটো জিনিস লাগে ও দুটো জিনিস ক্যান্সেল, আমার একটা দিয়ে পুরা সব কিছুই কাভার করবে। সো আমার এটা লাগালে আমার অনুও লাগতেছে না, আবার আলাদা রাউটারও লাগতেছে না, এটার ভিতর অল ইন ওয়ান। এটার ব্র্যান্ড হচ্ছে সি ডাটা। এবং দেখেন এই যে অপটিক্যাল যে ইয়া পোর্টটা আছে সেটা হচ্ছে এইদিকে, অপটিক্যাল ফাইবারটা এসে এখানে ঢুকবে ডিরেক্ট, আর কোনো কিছু লাগবে না, এটা থেকেই আপনার রাউটার হিসেবে চলবে। আর যে এই পোর্টগুলো দেখতে পাচ্ছেন, আপনার ধরেন রাউটার ছাড়াও আপনার কম্পিউটারে চালাবেন যেখানে ওয়াইফাই ইয়া নাই, রিসিভার নাই বা ডিভিআরে, তখন আপনি এইখান থেকে কেবল দিয়েও ডিরেক্ট চালাতে পারবেন। তাহলে আমার পুরো খরচে কমে যাচ্ছে, সবকিছু একটার ভিতরে চলে আসছে। এখন এটার কনফিগারেশন কেমন? এটার কনফিগারেশন খুবই ইজি, আপনার রাউটার যেভাবে ইউজ করেন ঠিক সেমভাবে। এবং এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এটা ইপন জিপন বোথ সাপোর্টেড। আপনার ইপন হলেও চলবে, জিপন হলেও চলবে। সো আপনার কোনটা যে চলবে সেটা আপনার মনে রাখার দরকার নাই, কারণ এটা বোথ সাপোর্টেড। আর এটা হচ্ছে তিনশো এমবিপিএস রাউটার। আর এই যে অ্যান্টেনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফাইভ ডিবি অ্যান্টেনা, এবং একটা কাভারেজ হচ্ছে আপনার অলমোস্ট আপনার পনেরোশো, আর যদি ওপেনে থাকে তাহলে আপনার অনেক আরেকটু বেশি করে। আর এই যে পোর্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার গিগাবিট পোর্ট। সো আপনার পারফরমেন্সকে আরও বাড়াই দিব হচ্ছে এই রাউটারগুলো। যখন আপনার একটা অনু থেকে এখানে কানেকশন দেন তখন হচ্ছে ওখানে আপনার হয়তো একটু ডিবি লস হতে পারে, বাট এটাতে যখন ডিরেক্ট ফাইবারটা এসে ঢুকতেছে তখন এটাতে কোনো মাঝখানে লেটেন্সি থাকবে না, যার দরুন পারফরমেন্সটা আপনি বেটার পাবেন। এটা হচ্ছে সি ডাটা ব্র্যান্ডের ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো সময়। প্যাকেটের ভিতর শুধু থাকে হচ্ছে একটা চার্জার আর এই রাউটারটা। সো আপনি যদি চান যে না আমি আলাদা আলাদা নিব না, তখন এটা নিতে পারেন। এবং এটা পাওয়ার ব্যাকআপও অনেক ভালো চলে। যদি আপনি ধরেন একটা মিনি ইউপিএস দিয়ে চালান, তাহলে দুটো যে জায়গায় চলবে সেটা একটা চললে আপনার ব্যাকআপও ভালো পাবেন। সো আপনার এটা কনফিগারেশনও খুব ইজি। যদি আপনার কনফিগারেশনের সমস্যা হয় সেটা আমরাও হেল্প করতে পারবো, অথবা আইএসপি আপনার যার থেকে লাইন নিচ্ছেন উনিও জানে। আর এটা প্রাইস রেঞ্জ নিয়ে আমি একটা আইডিয়া দিয়ে দিই। আমরা এখনকার প্রাইস হচ্ছে আপনার আঠাশশো টাকা করে অফার করতেছি, কারণ এটা জানেন সুযোগ বেঁধে এটার প্রাইস ভেরি করে। অনেক সময় আমার ইম্পোর্টের যদি কস্ট বাড়ে তখন হয়তো বাড়ে, আবার যদি কমে আর আবার কমবে। আমাদের ওয়েবসাইটে কিন্তু এগুলো সব ধরনের আপডেট পাবেন। আমাদের অনলাইন পেজ, ওয়েবসাইট, আমাদের ফোন নাম্বারে নক দিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। এবং আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি সুবিধা আছে, যখন যেখানে প্রয়োজন আমরা সেটা দিতে পারবো। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।